ব্যালেন্সটা দেখেন যে একদম স্টেবল ভাই, দেখছেন? আমি রিমোট যদি নরমালি এখানে রেখে দিই, ড্রোন কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে, এত চমৎকার থাকবে।
এক জায়গায় স্টেবল থাকবে
হ্যাঁ, একদম স্টেবল থাকবে। দেখেন এই যে দেখছেন, একদম মানে রিমোট কিন্তু হাতে নেই।
ভাই, রিমোট ছাড়া তো দেখতেছি এক জায়গায় স্টেবল আছে।
এই যে আপনার কিন্তু এখানে আপনাকে যে লাইভ দেখাও যাচ্ছে ক্যামেরাতে, এই দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু লাইভ দেখা যাচ্ছে।
আচ্ছা,
এবং উপরে একটা পলি দেওয়া আছে, পলিটা খুলে ফেলে কিন্তু গ্লাসটা আরো ক্লিয়ার, আরো ক্লিয়ার দেখা যাবে।
আরো ক্লিয়ার দেখা যাবে। বাহ, এটা তো একদম মানে খুবই চমৎকার।
এবং ক্যামেরা আপনার এখান থেকে রোটেট করতে চাইলে এখান থেকে ক্যামেরা কিন্তু হয়ে যাবে, এখান থেকে রোটেট করা যাবে।
ওখান থেকে রোটেট করা যাবে। বাহ,
এবং ফার্স্ট টাইম যারা ইউজার আছে অবশ্যই কিন্তু সেন্সরও দেওয়া থাকবে, উপরে কিন্তু আপনার এখানে সেন্সরও আছে। আর এই ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা নিতে পারবে। খুবই চমৎকার একটা ড্রোনের লুক, এই দেখেন। আর এই ড্রোনটার মধ্যে কিন্তু আপনার সব থেকে পাওয়ারফুল যে মোটর, ওয়াটারপ্রুফ, যেটা ব্লাস্টেস মোটর ইউজ করা আছে, ফাইবারের পাখা ইউজ করা আছে, প্লাস টু এক্সেস গিম্বল, মানে ক্যামেরাটা চাইলে রিমোট থেকে রোটেট করা যাবে এবং সাথে কিন্তু এরকম স্মার্ট একটা ডিসপ্লেও কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
Mavic mini four four pro যেটা, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ডিজেআই ম্যাভিক মিনি না, মাস্টার কপি।
হুম, রাইট, Master copy.
কিন্তু আপনি যখন ফ্লাই করবেন মনে হবে যে একদম অরিজিনালি ডিজেআই ফ্লাই করতেছেন ভাই। এবং সাথে রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু খুবই জোস, লাইট ইউজ করা আছে, সামনে ব্যাটারি আছে, ক্যামেরা রিমোট থেকে রোটেট।
আচ্ছা, হুম হুম। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, যারা ড্রোন লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন মানে ড্রোনের গোডাউনে নিয়ে আসছে আপনাদের। কার কোন ড্রোন লাগবে আজকে কিন্তু পেয়ে যাবেন হিউজ হিউজ কালেকশন। তো স্টিল now আমি আছি কিন্তু প্যারিস কর্নার, আর আমার সাথে আছে সুমন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই, ড্রোন তো দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল।
ভাই?
ভাই আজকে সর্বনিম্ন কত টাকায় ড্রোন থাকছে?
ভাই আজকে সর্বনিম্ন ড্রোন থাকবে মাত্র পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকায় ড্রোন।
পনেরোশো টাকায়।
এবং আজকে ড্রোনের ডিসপ্লে দেখেন ভাই, মনে হবে যে একদম স্মার্ট একটা ফোন।
আচ্ছা ভাই, এটা কি জিনিস ভাই?
এই দেখেন ভাই, একদম এটা হলো ডিসপ্লে।
ডিসপ্লে, মানে ফোন ছাড়াই হচ্ছে।
হ্যাঁ, এখন ফোন চালাতে গেলে ফোন ছাড়াই মুভি দেখতে পারবেন, তারপর ড্রোনে কি করতেছেন সম্পূর্ণ এখানে কিন্তু ভিডিওটা ডিসপ্লে দেখা যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এবং এরকম অসংখ্য ড্রোন আছে এবং আজকে কিন্তু থাকবে বাজেট একদম সীমিত, মানে হাতের নাগালে বলা যায় প্রাইস ড্রোন।
বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ড্রোন। আচ্ছা ভাই, যারা শপে এসে ড্রোনগুলো নিতে চায় তাদের জন্য আমরা ফুল লোকেশনটা একটু জেনে নিব।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা শপে ভিজিট করলে কিন্তু এই ড্রোনগুলো কালেক্ট করতে পারবে। আর আরেকটা বেসিক্যালি অপশন হলো যারা শপে আসতে যাচ্ছেন না দূরে থেকে, তাদের জন্য কিন্তু আপনাকে জাস্ট সামান্য তিনশো টাকা বুকিং মানি দিলেই কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে কিন্তু এই ড্রোনগুলো আপনি পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তো সুমন ভাই কোন ড্রোন দিয়ে শুরু করবেন?
আজকে ড্রোন শুরু করব প্রথমে একটা ডিসপ্লে সহ একটা ড্রোন থেকে।
হুম হুম,
এই দেখেন ড্রোনের আগে লুকটা আমি দেখাই, খুবই চমৎকার একটা ড্রোনের লুক, এই দেখেন। আর এই ড্রোনটার মধ্যে কিন্তু আপনার সব থেকে পাওয়ারফুল যে মোটর ওয়াটারপ্রুফ, যেটা ব্লাস্টেস মোটর ইউজ করা আছে, ফাইবারের পাখা ইউজ করা আছে, প্লাস টু এক্সেস গিম্বল, মানে ক্যামেরাটা চাইলে রিমোট থেকে রোটেট করা যাবে এবং সাথে কিন্তু এরকম স্মার্ট একটা ডিসপ্লেও কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
এই দেখেন এত চমৎকার একটা ডিসপ্লে, এরকম স্মার্ট ডিসপ্লে সহ প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই।
ওকে, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকাগুলো একদম স্টেবল কোয়ালিটি থাকবে, সেন্সার থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে এবং উচ্চতা যাবে তিনশো ফিট, পাঁচশো ফিট পর্যন্ত কিন্তু এগুলো রেঞ্জও কাভারেজ করা যাবে।
ওকে।
আর এরপরে থাকবে কিন্তু মনে হবে ভাই ডিজে ম্যাভিক মিনি ফোর, এই দেখেন ভাই
আরে ভাই ভাই কি দেখাইতেছেন এটা? এ তো সেই জিনিস।
একদম রিয়েল মনে হবে ভাই। হ্যাঁ ভাই সেই এই দেখেন Mavic mini four four pro যেটা, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ডিজে ম্যাভিক মিনি না, মাস্টার কপি।
হুম, রাইট, Master copy.
কিন্তু আপনি যখন ফ্লাই করবেন মনে হবে যে একদম অরিজিনালি ডিজে ফ্লাই করতেছেন ভাই। এবং সাথে রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু খুবই জোস।
আচ্ছা,
আচ্ছা সরি, এটা রিমোট, এটা এটা রিমোট হইলো এটা, সরি ভাই, এটা রিমোট থাকবে হলো এটা, ঠিক আছে।
আরে এ তো পুরাই জোস। আচ্ছা,
এটা রিমোটটা দেখেন, ড্রোনের লুকটা দেখেন ভাই, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার একটা ড্রোনের লুক দিয়ে কিন্তু এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকায়।
টোটালি ডিফারেন্ট। ভাই এটার প্রাইস আজকে কত রাখতেছেন? মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা, তাও দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে এবং two X S gimbal, brushless motor, তিনশো থেকে এক হাজার ফিট পর্যন্ত উচ্চতা যাবে এই ড্রোনটা।
হুম হুম আচ্ছা,
আর এরপরে যেটা দেখাতে পেলাম যে হোয়াইট কালার, এই দেখেন এটার লুকটা দেখেন ভাই, আজকে ড্রোনের মাথা নষ্ট করে অফার থাকবে।
হুম হুম
দেখেন একদম ডিজেআই ম্যাভিক মিনি ফোর যেটা, সেম ওই লুকের ডিজাইন করা এটা। এই যে দেখেন ভাই লুকটা দেখছেন, যারা মোটামুটি ডিজাইনে কাজ করতেছে তারা দেখলেই কিন্তু বেসিক্যালি এটা ফ্রেন্ড হয়ে যাবে।
ভাই তাদের মানে ফেদা হয়ে যাবে একদম।
জি ভাই, এবং বাজেট থাকবে ভাই খুবই নাগালে ভাই, একদম হাতের নাগালে বলা চলে ভাই। মানে আপনাকে বিশ হাজার টাকাও লাগবে না, পনেরো হাজার টাকাও লাগবে না, দশ হাজার টাকার নিচে থাকবে ভাই, দশ হাজার টাকারও কম থাকবে ভাই আজকে এটা।
কত দিবেন ভাই আজকে? আরো কম, দশ হাজার টাকারও কম,
এইটার প্রাইস থাকবে মাত্র আজকে নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
সেন্সার থাকবে, brushless motor, two X S gimbal এবং সাথে থাকবে কিন্তু এরকম চমৎকার একটা ডিসপ্লেও থাকবে। এই দেখ চমৎকার ডিসপ্লে সব পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সো ফাইনালি এটার প্রাইস তাহলে কত থাকছে? মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং সাথে থাকবে দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জও কভার করা যাবে এবং এক এক ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট করে ফ্লাই পারবে, দুই ব্যাটারি দিয়ে ষাট মিনিট।
আচ্ছা
এরপরে দেখাবো যারা মোটামুটি বাজেট কম কিন্তু ডিসপ্লে সহ ড্রোন, তাদের জন্য কিন্তু থাকবে এটা। দেখেন এটা কিন্তু রিমোট এবং এটার সাথে কিন্তু ড্রোনটা থাকবে, খুবই চমৎকার একটা ড্রোন এই দেখেন।
আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু চতুর্দিকে সেন্সার, ব্লাস্টেস মোটর এবং ফাইবারের পাখা, হ্যাঁ ফাইবারের পাখা এবং ব্যালেন্স কোয়ালিটি থাকবে একদম সুপার, একদম সুপার ব্যালেন্স।
হুম হুম ফাইবারের পাখা, সুপার ব্যালেন্স,
এবং দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ কিন্তু কম্বো প্যাক পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় ডিসপ্লে সহ ড্রোন, প্লাস রিমোটও থাকবে, চার্জার সিস্টেম।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এরপরে একটু বিগ সাইজে যারা বিগিনার চাচ্ছে কিন্তু বাজেট কম, এই দেখেন ড্রোনের সাইজটা দেখেন ভাই, এই একদম বিগ সাইজ, একদম big size, brushless motor plus sensor থাকবে, টু এক্সেস গিম্বল এবং মোটর নিচেও কিন্তু লাইটিং থাকবে এবং বাজেট মোটর নিচেও লাইটিং থাকবে।
একদম বিগ সাইজ, right. হুম হুম মোটর নিচেও লাইটিং,
একটু প্লে করে দেখেন, এই দেখেন ভাই, যখন আপনি রাতের বেলা বা গ্রামের বাড়ি নিয়ে চালাবেন ভাই, দেখেন খুব সুন্দর কিন্তু লাইটের কালারগুলো চেঞ্জ হচ্ছে দেখেন।
রাইট।
আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর এরপর এটার মধ্যে থাকবে কিন্তু ফাইবার বডির আরেকটা ডিজাইন। এই দেখেন, এটা কিন্তু বডিটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, সম্পূর্ণ ফাইবার।
সম্পূর্ণ ফাইবারের।
এটা হাত থেকে ফেলে দিলে বা ছুঁড়ে মারলেও কিন্তু এটা ভাঙবে না, এত হেভি বডিটা।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনার এলইডি লাইট ইউজ করা আছে, সামনে ব্যাটারি আছে, ক্যামেরা রিমোট থেকে রোটেট।
হুম হুম
মাত্র প্রাইস থাকবে হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু এরকম বিগ সাইজের একটা ড্রোন নিতে পারবে।
ওকে
আর এরপরে কিন্তু থাকবে একটা ডিসপ্লে সহ ড্রোন, কিন্তু গাড়ির শেপ। এই দেখেন শেপটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা শেপ এটার। এই লাইটিংটা দেখেন ভাই, একদম মাথা করা লাইটিং, বুঝছেন? মোটরের নিচে লাইট, বডি এখানে লাইট, এখানে লাইটিং, ঠিক আছে,
ভাই, মানে এই ড্রোন যারা দেখবে ভাই, মানে এটার কি স্টক অ্যাভেলেবেল আছে
একদম অ্যাভেলেবেল স্টক আছে, প্রতিটা ড্রোনে অ্যাভেলেবেল। কেউ যদি নিয়ে হোলসেল বিজনেস করতে চায় সেক্ষেত্রে পারবে,
ভাই? আমার তো মনে হয় যে এই ভিডিও পাবলিশ করার পরে এই ড্রোন আপনি দিয়ে পারবেন না, এরকম অবস্থা।
ঠিক আছে, ইনশাল্লাহ ভাই অ্যাভেলেবেল। যার যেটা চাহিদা, যে কয় পিস লাগবে সব কয় পিসই দিতে পারবো, সমস্যা নেই। এবং এটার বাজেটটা প্রাইস রেঞ্জটা আরো অবাক হয়ে যাবেন ভাই।
কত দিবেন ভাই আজকে?
এই জায়গা দেখেন ভাই, একদম স্মার্টফোনের মতো একটা ডিসপ্লে সহ রিমোট, চার্জার, মেমোরি কার্ড সবকিছু থাকবে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার ডিসপ্লে সহ, স্মার্ট ডিসপ্লে সহ কিন্তু একটা ড্রোন পেয়ে যাচ্ছেন, ব্লাস্টার্স মোটর, এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা।
আচ্ছা,
আর এরপরে কিন্তু থাকবে ফাইবার বডির মধ্যে আরেকটা ডিজাইন। এই দেখ, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি প্লাস চতুর্দিকে sensor, two axis gimbal, brushless motor. মাত্র প্রাইস দিয়ে দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
ও সরি, এটা সাত হাজার টাকা দিয়ে দেবেন, যেহেতু এটা ডিসপ্লে নাই।
পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা ডিসপ্লে। আর এটা ডিসপ্লে থাকবে, এটা ডিসপ্লে থাকবে হলো জাস্ট আপনার ডিসপ্লে কত পার্সেন্ট চার্জ আছে না আছে সম্পূর্ণ দেখা যাবে এটা।
আচ্ছা,
আর এরপরে যারা যাচ্ছে মোটামুটি জিপিএস সহ ড্রোন, কিন্তু বাজেট কম, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আপনার জিপিএস সিস্টেম।
হুম হুম জিপিএস সিস্টেম।
হ্যাঁ, আর জিপিএস ট্র্যাকিং করা কিন্তু খুবই সহজ। আপনি কিন্তু এটা মোবাইলে যে কোনো জায়গায় সেট আপ করে দিন, ড্রোনটা কোথায় আছে সম্পূর্ণ কিন্তু এটা মোবাইলে আপনি লোকেশন সেট আপ করবে। চতুর্দিকে থাকবে সেন্সার প্লাস স্টেবল কোয়ালিটি, মানে আপনার ড্রোনটা ল্যাগ করবে না, সেটার জন্য ওয়েট মেনটেন করা আছে, টু এক্সেস গিম্বল দেওয়া আছে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় জিপিএস, চতুর্দিকে sensor, two axis gimbal, dual battery, এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ।
ওকে,
আর এরপরে থাকবে আরেকটা চমক ভাই, আরো কম দামে, মাত্র ছয় হাজার টাকায় ড্রোন।
মাত্র ছয় হাজার টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু থাকবে হলো ফাইবার বডির উপরে, চতুর্দিকে sensor, brushless motor, two axis gimbal, মাত্র ছয় হাজার টাকায় ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা।
হুম হুম
এবং একদম স্টেবল ব্যালেন্সও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এরপরে যে আরেকটা ডিজাইন থাকবে, এই যে দেখেন, এটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কিন্তু সাইজটা দেখেন ভাই, মনে হবে ভাই প্রায় দশ হাজার টাকার মতো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
তাও দুইটা করে ব্যাটারি, দুইটা করে ক্যামেরা এবং টু এক্সেস গেমবল। এবং যদি ফার্স্ট টাইম যারা ইউজার হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট থাকবে সেন্সার, আর এটার মধ্যে কিন্তু সেন্সর ইউজ করা আছে।
আচ্ছা, ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আরেকটা অপশন দিয়ে দিচ্ছি, এই দেখেন, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, খুবই চমৎকার।
ভাই এটা কি দেখাইতেছেন, মানে এটা তো একদমই ডিফারেন্ট।
হ্যাঁ একদম বললাম না ভাই, আজকে অফার প্রাইসে ড্রোন থাকবে ভাই। যারা আছে অনেক সময় আছে যে বাজেটের কারণে ড্রোন কিনতে পারতেছিল না, কিন্তু আজকে যদি ফুল ভিডিওটা দেখে সবাই আশা করি কম বাজেটের ড্রোন কিন্তু পারচেস করতে পারবে।
আচ্ছা
আর এরপরে থাকবে কিন্তু আরো কমে, মাত্র পাঁচ হাজার টাকায়।
সুমন ভাই, এত কালেকশন ভাই, এ তো হিউজ টাইম লাগে যাবে, এই জন্য দর্শক
হ্যাঁ ভাই, সেই জন্য আমরা একটু শর্ট করে দেখাই দেবো জাস্ট মডেলগুলো। আর বিস্তারিত যারা জানতে চাচ্ছে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বার কিন্তু যোগাযোগ করলে হবে।
সেটাই জাস্ট শর্ট
প্লাস ইউটিউব যে চ্যানেলটা আমাদের নিজস্ব একটা আছে, টয় ওয়ার্ল্ড এসএস, এটা অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, হ্যাঁ মেনশন দেওয়া থাকবে।
মুরাদ ব্লগসে মেনশন দেওয়া থাকবে।
চাইলে কিন্তু আপনারা ওখানে ঢুকে ভিজিট করে যার যেরকম বাজেটে সবাই কিন্তু ড্রোনগুলো পারচেস করতে পারবে।
রাইট,
আর এরপরে কিন্তু এটা দেখাই, এটা কিন্তু আপনার two axis gimbal, dual battery, dual camera, মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে।
মাত্র পাঁচ হাজার টাকা।
এবং পাঁচ হাজার টাকার ভিতরে কয়টা করে ড্রোন থাকবে আমি সেটা দেখাই।
আচ্ছা, হুম হুম,
এই যেটা থাকবে পাঁচ হাজার টাকায়।
ওকে,
তারপরে এটা থাকবে শুটার ড্রোন। এটা কিন্তু আবার আপনার আমরা যেরকম নার্ফ গান থেকে জেল ব্লাস্টটা শুট করি, এটা কিন্তু ড্রোন থেকে শুট করবে।
শুটার ড্রোন।
Plus two axis gimbal, brushless motor, এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকার ভিতরে।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
প্লাস এরপরে যেটা আমাদের ভাইরাল ড্রোন ছিল দুই হাজার পঁচিশের সব থেকে লেটেস্ট যেটা ছিল ফোর এক্সেস গিম্বল।
হুম হুম,
আমরা কিন্তু অন্য যে ড্রোনগুলো ইউজ করি টু এক্সেস, মানে উপরে নিচে, এটা কিন্তু আপনার উপর নিচে ডানে বামে সব দিকে যাবে, চতুর্দিকে সেন্সার আছে, ব্লাস্টেস মোটর আছে।
ফোর এক্সেস গিম্বল। আচ্ছা,
আর বর্তমান অফারে পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা, একদম ম্যাট ব্ল্যাক এবং খুবই চমৎকার।
মাত্র ছয় হাজার টাকা।
এটা দুইটা করে ব্যাটারি আছে, দুইটা করে ক্যামেরা থাকবে, পাঁচশো থেকে এক হাজার ফিট পর্যন্ত এটা কাভার রেঞ্জও পেয়ে যাবে এটা।
আচ্ছা,
আর ছয় হাজার টাকার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে এটা, এই যে দেখেন, এটা হলো আপনার S double nine, হ্যাঁ এস ডাবল নাইন, এটা কিন্তু থাকবে মাত্র ছয় হাজার টাকার ভিতরে।
S double nine.
তারপরে একটা থাকবে ছয় হাজার টাকার ভিতরে এস ওয়ান সেভেন, তারপরে এ একটা থাকবে এইচ টোয়েন্টি, এটাও কিন্তু ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা,
ছয় হাজার টাকার যেগুলো পাবে আমি কিন্তু বেসিক্যালি সব হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
রাইট।
এই যে ছয় হাজার টাকা, কারণ জাস্ট দেখতে সুবিধা হবে, যার যেটা ভালো লাগে এখান থেকে পছন্দ করে ফেলতে পারেন, ঠিক আছে।
ভাই আজকে যে প্রাইস দিতেছেন এ তো সবই মানে বাজেট ফ্রেন্ডলি।
মাত্র ছয় হাজার টাকা, হ্যাঁ একদম বললাম না ভাই আজকে। এবং ডিজেআই ম্যাভিক মিনি থ্রি যে লুকটা থাকবে, এই দেখেন ভাই, এটা
আরে ভাই, মানে আজকের ভিডিওতে ভাই যেসব নতুন নতুন ড্রোন দেখতেছি আমি, এইসব মানে লো বাজেটে এরকম ড্রোন আগে দেখি নাই।
ভাই দেখেন, ঠিক আছে। হ্যাঁ এই দেখেন ম্যাভিক মিনি থ্রি, এবং লুকটাও দেখেন একদম ম্যাভিক মিনি থ্রির মতন, ক্যামেরা কিন্তু টু এক্সেস গিম্বল, এবং বাজেট থাকবে ভাই অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
এই ড্রোন সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তাও কি দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, এবং রিমোটও কিন্তু ডিসপ্লেটা থাকবে খুবই চমৎকার, রিমোটও আছে, রিমোটও কিন্তু খুবই চমৎকার একটা রিমোট।
আচ্ছা, একদম অসাধারণ।
হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত সাত হাজার পাঁচশো টাকা।
এবং যারা ডিসপ্লে সহ আরো কম দামি ড্রোন, সরি জিপিএস সহ কম দামি ড্রোন চাচ্ছে তাদের জন্য থাকবে এটা।
এই যে জিপিএস সহ ড্রোন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিন্তু এটা পেয়ে যাবে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এরপরে কিন্তু দেখাবো আরেকটু কমের ভিতরে যারা মোটামুটি চাচ্ছে, এই যে দেখেন অনলি পঁয়ত্রিশশো টাকায়। এই যে এটা কিন্তু ব্লাস্টেস মোটরের ভিতরে E double nine, E double eight, এগুলো সব ধরনের ভেরিয়েশন পাবে মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা কিন্তু সাথে পেয়ে যাবে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন, আমি জাস্ট ছোট্ট করে আর দুই একটা ড্রোন দেখা শেষ করে দিতে চাচ্ছি কারণ অনেকগুলো বড় হয়ে যাবে।
আচ্ছা, শিওর, রাইট।
এই দেখেন আরেকটা হবে ফাইবার বডির মধ্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা এই ড্রোন।
হ্যাঁ ছয়, এই ড্রোন ভাই সাইজ কি দেখছেন, একদম বিগ সাইজ।
দর্শক, এই ভিডিও দেখে আপনারা যদি ড্রোন কিনতে না পারেন তাহলে মনে হয় না যে তারা আর কখনো ড্রোন কিনতে পারবেন, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রোন, আর এখানে তো কালেকশনের কোনো কমতি নেই, দেখতেই পাচ্ছেন।
তারপরে এই দেখেন আরেকটা ড্রোনের লুক দেখেন ভাই, দেখছেন ড্রোনের লুকটা দেখছেন ভাই, একদম লেটেস্ট ভাই, চতুর্দিকে সেন্সর, two axis gimbal, brushless motor এবং দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট ফ্লাই করতে পারবে এবং সাথে কিন্তু চমৎকার একটা ডিসপ্লেও পেয়ে যাবে।
ভাই এটা কি নতুন আসছে? আচ্ছা, হুম হুম, ডিসপ্লে সহ রিমোট।
হ্যাঁ ডিসপ্লে সহ প্রাইস থাকবে ভাইয়ান সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় মেমোরি কার্ড, ডিসপ্লে সহ চার্জার এবং এক স্টেবল ব্যালেন্স যেটা দরকার সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছে এই ড্রোনের ভিতরে।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এরপরে কিন্তু আরেকটা থাকবে কিন্তু ল্যাম্বরগিনি গাড়ি দেখেন।
ল্যাম্প ভাই এটা কি গাড়ি?
হ্যাঁ না ভাই এটা ড্রোন,
এটা তো আসলেই গাড়ি ভাই, মানে আমি তো ফার্স্টে মনে করলাম যে ড্রোনের মধ্যে গাড়ি দেখাইতেছেন কেন
ঠিক আছে, কিন্তু এটা মনে হচ্ছে ভাই আপনার কাছে গাড়ি, কিন্তু দেখেন না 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 এটা ড্রোন ভাই।
ভাই, দেখি হাতে নিয়ে, এটা তো আসলে গাড়ি ভাই, আপনি কেমনে বলেন ড্রোন?
এই যে দেখেন আমি এই গাড়িটাকে ড্রোন কিভাবে তৈরি করে দেখাই, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন এখন কি মনে হচ্ছে ভাই বলেন তো ভাই, যখন মনে হবে যে একটা গাড়ির শেপে একটা ড্রোন আকাশে উঠতেছে ভাই কিরকম লাগবে বলেন, এত চমৎকার একটা ফিল। এবং এটা কিন্তু আপনার ক্যামেরা, এটা কিন্তু আবার ক্যামেরা ভাই রিমোট থেকে রোটেট করতে পারবে।
ভাই এখনো আমার বিলিভ হইতেছে না যে এটা ড্রোন। আচ্ছা,
আপনি বিশ্বাস করেন যেখানে ক্যামেরা রিমোট থেকে রোটেট করতে পারবে, নিচে একটা ক্যামেরা থাকবে এরকম বিগ সাইজের, দুইটা ব্যাটারি ইউজ করা আছে এবং সাথে দুইটা ক্যামেরা, ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা এবং প্রাইস থাকবে মাত্র ভাই অনলি যান সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই এই চমৎকার।
হুম হুম, আচ্ছা, ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই ড্রোন।
হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং ড্রোনের ইয়েটা দেখেন, রিমোট কন্ট্রোলটা দেখেন ভাই এত জোস, এই দেখেন, ঠিক আছে, সাথে কিন্তু দুইটা ব্যাটারি আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
রাইট, অনেক জোস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি। আর এছাড়াও তো আরো অসংখ্য এই যে ড্রোনগুলো আছে যারা দেখতে চাচ্ছে, বাইরের মধ্যে যারা আছে, বড় ড্রোনটা এখনো খুলে নাই, যেটা F eleven S, F eleven F সিরিজের যত জেড এফ আর এর যত ড্রোন ক্যাটাগরি লাগে সব ড্রোনের কিন্তু কালেকশনগুলো আমাদের কাছে আছে, সেগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ হিউজ ড্রোন কালেকশন। যারা সুন্দর ড্রোনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ডিরেক্টলি চলে আসবেন প্যারিস কর্নারে। তো সুমন ভাই, যারা শপে আসতে পারবে না, অনলাইনের মাধ্যমে তারা কিভাবে অর্ডার কনফার্ম করবে?
তাদের জন্য ভাইয়া আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে বিকাশ বা নগদ থাকবে। আপনার বিকাশে জাস্ট তিনশো টাকা শুধু বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে।
ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকবে ইনস্ট্যান্ট, আপনি দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর যারা মোটামুটি অনেকেই আছে ভাই বিকাশে তিনশো টাকা পে করতে চাচ্ছে না, প্রতারিত হচ্ছে, তাদের জন্য আমরা আগে বলবো যে আপনারা আগে ভিডিও কল দেখবেন, দেখে তারপর আপনার প্রোডাক্টটা দেন, দেখে তিনশো টাকা বিকাশে বুকিং মানি দিয়ে প্রোডাক্ট কিন্তু পারচেস করে ফেলতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মাত্র তিনশো টাকার বিনিময়ে বাসায় বসে ড্রোন পেয়ে যাবে।
ড্রোন পেয়ে যাবে। জি।
Okay, thank you so much ভাই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।